হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে পরীক্ষা খনন করা অবস্থায় আমার নবীজির পেট মোবারকের মধ্যে পাথর বাঁধা।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে পরীক্ষা খনন করা অবস্থায় আমার নবীজির পেট মোবারকের পাথর বাঁধা।
নবীজি আমার প্রায় কয়েকদিনের খিদার্ত ক্ষুধার্ত অবস্থায় পেট মোবারকের মধ্যে খানা নাই।
নবীজি আমার প্রায় কয়েকদিনের ক্ষুধার্ত অবস্থায় পেট মোবারকের খানা নাই।
নবী আমার পরীক্ষা খনন করতেছেন যুদ্ধের ময়দানে।
নবী আমার পরীক্ষা করতেছেন যুদ্ধের ময়দানে।
হঠাৎ করিয়া হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়াইয়া বিবির কাছে গেলেন।
হঠাৎ করে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়াইয়া বিবির কাছে গেলেন।
বিবি রে, এ বিবি, আমার দয়াল নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বাঁধা, পেটের মধ্যে কোনো খাবার নাই বিবি রে, কোনো গড়ে খাবার আসেনি আমার নবীর খাওয়ানোর মতো।
বিবি রে, এ বিবি, আমার দয়াল নবীজির পেট মুবারকের মধ্যে পাথর বাঁধা, পেটের মধ্যে কোনো খাবার নাই বিবি রে, কোনো ঘরে খাবার আসেনি আমার নবীর খাওয়ানোর মতো।
জাবেরের বিবি কয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার কিতাবের মধ্যে লিখেন, আমার কাছে সংরক্ষণ আছে।
জাবের বিবি কয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের মধ্যে লিখেন, আমার কাছে সংরক্ষণ আছে।
তিনি ডাক দিয়া বলে, এ স্বামী, গড়ের মধ্যে 4 মাসের একটা বকরি আছে, 4 মাসের একটা বকরি, আর কিছু এক সা পরিমাণ কিছু গম আছে গো স্বামী, এই খাবার দিয়া শুধু আল্লাহর পয়গম্বর সহ কয়েকজন সাহাবীকে খাওয়ানো যাবে।
তিনি ডাক দিয়া বলে, এ স্বামী, ঘরের মধ্যে 4 মাসের একটা বকরি আছে, 4 মাসের একটা বকরি, আর কিছু এক সা পরিমাণ কিছু গম আছে গো স্বামী, এই খাবার দিয়া শুধু আল্লাহর পয়গম্বর সহ কয়েকজন সাহাবীকে খাওয়ানো যাবে।
ডাক দিয়া বলতেছেন, স্বামী আপনি আমার দয়াল নবীর একটু কানে কানে যাইয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর বিবি আপনার দাওয়াত করেছে, দাওয়াতটুকুন কবুল করেন।
ডাক দিয়া বলতেছেন, স্বামী আপনি আমার দয়াল নবীর কানে কানে যাইয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবীর বিবি আপনার দাওয়াত করেছে, দাওয়াত করেন।
এ স্বামী, আপনি নবীজির সাহাবীর সামনে দাওয়াত দিবেন না, কারণ ঘরের মধ্যে একটা 4 মাসের বকরি আর কয়েকটা আটা আছে, এটা দিয়ে সবাই খাওয়ানো সম্ভব না।
স্বামী আপনি সামনে দাওয়াত দিবেন না, কারণ ঘরের মধ্যে একটা 4 মাসের বকরি আর কয়েকটা আটা আছে, এটা দিয়ে সবাই খাওয়ানো সম্ভব না।
যুদ্ধের ময়দানে একজন নয়, দুইজন নয়, কিতাব প্রমাণ করে প্রায় 3000-এর উপরে সাহাবায়ে কেরাম আছেন।
যুদ্ধের ময়দানে একজন নয়, দুইজন নয়, কিতাব প্রমাণ করে প্রায় 3000-এর উপরে সাহাবায়ে কেরাম আছেন।
বলুন সুবহানাল্লাহ। 3000 তো খাওয়ানো সম্ভব না।
3000 সম্ভব।
মহিলারা নবীর কত ভালোবাসত।
মহিলারা নবীর কত ভালোবাসত।
হযরত জাবের ডাক দিয়া বলে, বিবি, আমি আমার নবীর দাওয়াত করি রে, তুমি এই 4 মাসের বকরিটা জবাই কইরা খাবারের জন্য প্রস্তুত করো, কিছু আটা আছে এটা দিয়া তুমি রুটি বানাও।
আমি আমার নবীর দাওয়াত করি রে, তুমি এই 4 মাসের বকরিটা জবাই কইরা খাবারের জন্য প্রস্তুত করো, কিছু আটা আছে এটা দিয়ে তুমি রুটি বানাও।
জাবের আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিন নবীর কাছে যাইয়া সালাম দিলেন।
জাবের আল্লাহর পয়গাম্বর রহমাতুল লিল আলামিন নবীর কাছে যাইয়া সালাম দিলেন।
সালাম দিয়া ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
কানে কানে কয়, নবী গো, আপনার সাহাবী জাবেরের বাড়িতে আপনি যদি দাওয়াতটা কবুল করতেন।
কানে কানে কয়, নবী গো, আপনার সাহাবী জাবেরের বাড়িতে আপনি যদি দাওয়াতটা কবুল করতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী ডাক দিয়া বলেন, এ জাবের, আমি নবী একা যাব না, আমি নবীর সাথে দাওয়াতে যাবে আমার প্রায় 3000 সাহাবী।
আমার নবী ডাক দিয়া বলেন, হে জাবের, আমি নবী একা যাব না, আমি নবীর সাথে দাওয়াতে যাবে আমার সাহাবী।
আরো জোরে কর না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রেমের খেলা খেলছ নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন আল্লাহ, একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের খেলা খেলে নবী মেরাজে যাইয়া।
প্রেমের খেলা খেলছ নবী মেরাজে যাইয়া, একা করে নিলেন তারে জিবরাইল আসিয়া, প্রেমের খেলা খেলে নবী মেরাজে যাইয়া।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী ডাক দিয়া বলে, যাবে
আল্লাহর নবী
আমি একা যাব না, আমার সাথে আমার সাহাবায়ে কেরামও যাবে।
আমার সাথে আমার সাহাবায়ে কেরামও যাবে, জাবের আর কিছু কয় না।
জাবের আর কিছু কয় না। সুবহানাল্লাহ বলেন। কারণ আমার নবীজির গলার সাউন্ডের উপরে কোন সাহাবায়ে কেরাম কোনোদিন আওয়াজ করতেন না।
কারণ আমার নবীজির গলার সাউন্ডের উপরে কোন সাহাবায়ে কেরাম কোনোদিন আওয়াজ করতেন না।
এটা হইল সাহাবী আর নবীর মধ্যে মহব্বতের আলাপ।
এটা হইল সাহাবী আর নবীর মধ্যে আলাপ।
বলুন সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে দেখবেন পীর সাহেবের উস্তাদের মা বাবার চাইতে বেশি সাউন্ড হয়ে যায় ছেলের, আছে কিনা নাই?
আমাদের দেশে অনেকে দেখবেন পীর সাহেবের উস্তাদের মা বাবার চাইতে বেশি সাউন্ড হয়ে যায় ছেলে, আছে কিনা নেই?
আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলে, সাহাবারা পরীক্ষা করণ করবা পরে আজকে আমরা দাওয়াতে যাব জাবেরের বাড়িতে।
পরীক্ষা করবা পরে আজকে আমরা দাওয়াতে যাব জাবেরের বাড়িতে।
সাহাবারা কই, আমরা এতদিন নবীরে দাওয়াত কইরে খাওয়াইতাম, আজকে নবী আমাদেরকে দাওয়াত কইছে।
সাহাবারা কই, আমরা এতদিন নবীরে দাওয়াত করে খাওয়াইতাম, আজকে নবী আমাদেরকে দাওয়াত কইছে।
এটা তো অন্য অন্য দাওয়াতের চাইতে নর্মাল না, স্পেশাল দাওয়াত।
এটা তো অন্য অন্য দাওয়াতের চাইতে নরমাল না, স্পেশাল দাওয়াত।
যদি আপনার উস্তাদ পীর মুর্শিদ আপনারা এতদিন তিনারে দাওয়াত করে খাওয়াইছেন, যদি ফিরে দাওয়াত করে দাওয়াতটা নর্মাল না স্পেশাল হবে?
যদি আপনার উস্তাদ পীর মুর্শিদ আপনারা এতদিন তিনারে দাওয়াত করে খাওয়াইছেন, যদি ফিরে দাওয়াত করে দাওয়াতটা নরমাল না স্পেশাল হবে?
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
সাহাবায়ে কেরাম কয়, হায় হায় হায়, নবী দাওয়াত করছে, কার বাড়িতে করছে এটা তো তারা জানে না।
সাহাবায়ে কেরাম কয়, হায় হায় হায়, নবী দাওয়াত কার বাড়িতে করছে এটা তো তারা জানে না।
কয় আজকে দাওয়াতটা নর্মাল না, আজকের দাওয়াতটা হবে স্পেশাল।
ভাই আজকে দাওয়াতটা নরমাল না, আজকের দাওয়াতটা হবে স্পেশাল।
বলুন সুবহানাল্লাহ। সবাই রেডি হইতেছে, হাত মুখ ধুয়ে রেডি হইতেছে।
সবাই রেডি হইতেছে, হাত মুখ ধুয়ে রেডি হইতেছে।
আর যিনি দাওয়াত করেন না, যিনি মেজবান, তিনি ডাক দেখে সর্বনাশ, আজকে বাড়িতে গেলে বউ জানে কিতা কয়, ঠিক না বেঠিক?
দাওয়াত করুন না, যিনি মেজবান তিনি ডাক দেখে সর্বনাশ, আজকে বাড়িতে গেলে ঠিক না বেঠিক?
মাত্র 2 থেকে 3 জন, সর্বোচ্চ 4 জন খাওয়া যাবে।
মাত্র 2 থেকে 3 জন, সর্বোচ্চ 4 জন খাওয়া যাবে।
আর এখানে এত প্রায় 3000 সাহাবি, এটা কি বাড়িদারের কথা আব্বা?
আর এখানে এত প্রায় 3000 সাহাবী, এটা কি বাড়িদারের কথা আব্বা?
দেখেন নবীর শান, আল্লাহ কেমন ভাবে নবীরে বানাইছে।
দেখেন নবীর শান, আল্লাহ কেমন ভাবে নবীরে বানাইছে।
আল্লাহর পয়গাম্বর জানানে সাহাবী, সকল সাহাবায়ে কেরাম রেডি হইতেছেন, আর হযরত জাবের পিছনে পিছনে সামনে যায় না।
সাহাবায়ে কেরাম রেডি হইতেছেন, আর জাবের পিছনে পিছনে সামনে যায় না।
আমার নবী কয়, সাহাবী জাবের, যার বাড়িতে দাওয়াত দেওয়া হয় তিনি তো রাস্তা দেখাইয়া যায়।
আমার নবী কয়, সাহাবী জাবের, যার বাড়িতে দাওয়াত দেওয়া হয় তিনি তো রাস্তা দেখাইয়া যায়।
জাবের কই, নবী গো, আজকের দাওয়াতের ব্যাপারে আমি জানি না, আজকে দাওয়াতের ব্যাপারে জানে আল্লাহ, আল্লাহর রাসূল ছাড়া কেউ না।
জাবের কই, নবী গো, আজকের দাওয়াতের ব্যাপারে আমি জানি না, আজকে দাওয়াতের ব্যাপারে জানে আল্লাহ, আল্লাহর রাসূল ছাড়া
বলুন সুবহানাল্লাহ। আমার নবী কয়, এ জাবের, আমি নবী তোমারে দেখি না।
আমি নবী তোমারে দেখি না।
জাবের সবার পিছনে পিছনে যায়, আমার নবী সামনে যায়।
জাবের সবার পিছনে পিছনে যায়, আমার নবী সামনে যায়।
নবী এ জাবের তুমি সামনে আসো, আমি নবী তোমারে বললাম তুমি রাস্তা দেখাও।
নবী এ জাবের তুমি সামনে আসো, আমি নবী তোমারে বললাম তুমি রাস্তা দেখাও।
জাবের মনে মনে কই, বাড়িতে গেলে বিবি জানে কি কইব।
জাবের মনে মনে কই, বাড়িতে গেলে বিবি জানে কি কইব।
হায় হায় হায়, আপনারা একটা আওয়াজ দিয়ে বলবেন, আপনাদের বিবিরা, আমিও নিজে বিয়া করছি, 2টা বছরে যে কিতাব পাইছি আপনাদেরকে একটু বুঝাই।
হায় হায় হায়, আপনারা একটা আওয়াজ দিয়ে বলবেন, আপনাদের বিবিরা, আমিও নিজে বিয়া করছি, 2টা বছর কিতাব পাইছি, আপনাদেরকে একটু বুঝাই।
আপনাদের বিবি এক একজন আল্লাহর ওলি, কে হাত তুইলা বলতে পারবেন?
আপনাদের বিবি আল্লাহ কে হাত তুলে বলতে পারবেন?
কেউ আছেন?
কেউ আছেন?
আপনাদের বিবি আল্লাহর ওলি আছেন?
আপনাদের বিবি আল্লাহর ওলি আছেন?
একটা ব্যক্তি 2টা বছরে জ্বালাইয়া ফুইরা তামা তামা করলেছি, আমারটার কথা কইতেছে, ঠিক নিও?
একটা ব্যক্তি 2টা বছরে জ্বালাইয়া ফুইরা তামা তামা করলে আমারটার কথা কইতে ঠিক নিও?
হ্যাঁ দেখছেন, যদি জ্বালা কম হইতো কি ঠিক কইলে হইলে?
হ্যাঁ দেখছেন, যদি জ্বালা কম হইতো কি ঠিক কইলে হইলে?
আল্লাহু আকবার। বিবিদের এই যে জ্বালা যন্ত্রণা, এটাও আল্লাহর একটা নিয়ামত।
বিবিদের এই যে জ্বালা যন্ত্রণা, এটাও আল্লাহর একটা নিয়ামত।
কথা কয় না, বুঝছেন না?
কথা কয় না, বুঝছেন না?
বলে হুজুর বিবিরা জ্বালা দেয়, এটা নিয়ামত কেমনে?
বলে হুজুর বিবিরা জ্বালা দেয়, এটা নিয়ামত কেমনে?
একটু শুনেন।
একটু শুনেন।
একজন হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জীবনীতে পাইলাম, তিনার বিবি মাঝে অনেক বিবি আছে না, ঝগড়াঝাটি করে, অনেক ঝগড়াঝাটি করে।
একজন হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জীবনীতে পাইলাম, তিনার বিবি, অনেক বিবি আছে না, ঝগড়াঝাটি করে, অনেক ঝগড়াঝাটি করে।
তো ওনাকে জিজ্ঞাসা করা হইল, হ্যাঁ ইমাম মালিক, আপনি আপনার বিবি একজন আছে, আপনি এটা ছাইরা আরেকটা বিয়ে করেন না কেন?
ওনাকে জিজ্ঞাসা করা হইল, হ্যাঁ ইমাম মালিক, আপনি আপনার বিবি একজন আছে, আপনি আরেকটা বিয়ে করেন।
তিনি ডাক দেয়া কয়,
তিনি ডাক দেখো,
আমি একজন আমলওয়ালা, আমার সাথে আছে আরেক আমলওয়ালা, দুই আমলটাই ঠিক আছে, তিন নাম্বার আইন না আর তিনজন বানাই না।
আমি একজন আমলওয়ালা, আমার সাথে আছে আরেক আমলওয়ালা, দুই আমলটাই ঠিক আছে, তিন নাম্বার আইন আর তিনজন বানাই না।
সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহ কইতেন না, এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা।
এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা। এটা কি কথা বলেন কি?
এটা কি কথা বলেন কি?
আপনার বিবি আপনার সাথে যে সারা বছর একসাথে থাকবে, একরকম থাকবে, এটা কিন্তু না।
আপনার বিবি আপনার সাথে যে সারা বছর একসাথে থাকবে, একরকম থাকবে, এটা কিন্তু না।
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনার প্রথম বিবি কিন্তু খারাপ ছিল, দ্বিতীয় বিবিটা ভালো ছিল।
হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনার প্রথম বিবি কিন্তু খারাপ ছিল, দ্বিতীয় বিবিটা ভালো ছিল।
বিষয়টা বুঝছেন?
এটা বুঝছেন?
তো আমাদের সমাজে যে বিবি একটা তেরা থাকে, একটা লেরা থাকে, আমরা দেশ বুঝাইতে পারি কিন্তু গড় বুঝাইতে পারি না।
আমাদের সমাজে যে একটা তেরা থাকে, একটা লেরা থাকে, আমরা দেশ বুঝাইতে পারি কিন্তু ঘর বুঝাইতে পারি না।
এমন আছে না?
এমন আছে না?
আছে না?
আছে না?
আছে। এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা।
আছে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা।
আপনি এটার যদি সুন্দর কইরা বুঝাই নিতে পারেন, একটা সময় আপনার বুঝটাও হেডার ভিতরে ঢুকবো।
আপনি এটার যদি বুঝাই নিতে পারেন, একটা সময় আপনার এটার ভিতরে ঢুকবো।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠি?
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই দিছে এরকম।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই দিছে এরকম।
আর মহিলাদেরকে যত বেহাতের আর বিষয় আছে আল্লাহ এটার দিয়ে বানাই দিছে।
আর মহিলাদেরকে যত বেহাতে দিয়ে বানাই দিছে।
সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহ কইতেন না।
যে ছেলের সাথে মেয়ের মহব্বতের মিল আছে, এটারে আল্লাহ বইন বানাইছে।
যে ছেলের সাথে মেয়ের মহব্বতের মিল আছে, এটারে আল্লাহ বোন বানাইছে।
কি বানাইছে?
কি বানাইছে?
বইন বানাইছে। আর যার ছেলের সাথে যে মেয়ের অকর আত্মার সম্পর্ক, এটারে আল্লাহ তাআলা ছেলে এবং মা বানাইছে।
বোন বানাইছে। আর যার ছেলের সাথে যে মেয়ের আত্মার সম্পর্ক, এটারে আল্লাহ তাআলা ছেলে এবং মা বানাইছে।
আর যেটার সাথে যেটার সম্পর্কই নাই, এটারে আল্লাহ বউ বানাই দিয়েছে।
আর যেটার সাথে যারা সম্পর্কই নাই, এটারে আল্লাহ বউ বানাই দিয়েছে।
সুবহানাল্লাহ কইতেন না?
আল্লাহ কইতেন না, যারা বিবির সাথে জ্বালা এইটারা না আমার দিছে, আসেনি আসেনি, বাবা কষ্ট পাইয়েন না।
যারা বিবির সাথে জ্বালা যন্ত্রণা, এরা কইতেছে এইটারা না আমারে দিছে। আসেনি? আসেনি? বাবা কষ্ট পাইয়েন না। বিবি যদি দুই কথা বইলাও ফেলে, এটারে কোনোদিন তালাকের নামের এরকম একটা কথা বলিয়েন না।
বিবি যদি বইলাও ফেলে, এটারে কোনোদিন তালাকের নামে এরকম একটা কথা বলিয়েন না।
আমাদের সমাজে অনেক মহিলারা আছে না, যে অনেক ছেলে অনেক পুরুষ ঝগড়া করলে তালাক দিয়ে দেয়, আছে কিনা নাই?
আমাদের সমাজে অনেক মহিলারা আছে না, যে অনেক ছেলে অনেক পুরুষ ঝগড়া করলে তালাক দিয়ে দেয়, আছে কিনা নাই?
কিতাবে এসেছে ইসলামে দুইটা কাজ নিকৃষ্টর মধ্যে, মানে সবচেয়ে নিচের মধ্যে হালাল, এর মধ্যে হচ্ছে ভিক্ষা করা, ভিক্ষা, আরেকটা হচ্ছে তালাক দেওয়া।
কিতাবে এসেছে ইসলামের দুইটা কাজ নিকৃষ্টের মধ্যে, মানে নিচের মধ্যে হালাল, এর মধ্যে হচ্ছে ভিক্ষা করা, ভিক্ষা, আরেকটা হচ্ছে তালাক দেওয়া।
কেউ যদি অকারণে কাউকে তালাক দেয়, আল্লাহর আরশ আজিম কেঁপে উঠে।
কেউ যদি অকারণে কাউকে তালাক দেয়, আল্লাহর আরশ আজিম কেঁপে উঠে।
কি উঠে?
কি উঠে?
কাঁপা উঠে। তাহলে কি সমাজের মধ্যে তালাক দেওয়া যাবে?
উঠে। তাহলে কি দেওয়া যাবে?
যত ঝগড়া বিবাদ হোক, যত ঝগড়া বিবাদ হোক, কোনোদিন এই কাজ করা যাবে?
ঝগড়া বিবাদ হোক, যত ঝগড়া বিবাদ হোক, করা যাবে?
আপনি স্বামী আর স্ত্রী দুইজনে তালাক দিয়ে আলাদা হয়ে গেলেন, শান্তির জন্য আপনার একটা ছেলে মেয়ে এগুলার এতিম বানাইলেন, তাদের ভবিষ্যতের জবাব কে দিবে আল্লাহর দরবারে?
আপনি স্বামী আর স্ত্রী দুইজনে তালাক দিয়ে আলাদা হয়ে গেলেন, শান্তির জন্য আপনার একটা ছেলে মেয়ে বানাইলেন, তাদের ভবিষ্যতের জবাব কে দিবে আল্লাহ দরবারে?
ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
এই জিনিসটা চিন্তা করবেন, বুঝা নিবেন।
এই জিনিসটা চিন্তা করবেন, বুঝা নিবেন।
ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবির কথা মনে আসেনি?
ভাইরা আমার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে আসেনি?
3000 সাহাবায়ে কেরাম লয়া আল্লাহ নবী ছুটছে, জাবের আয় আয় আয়, সামনে যা, জাবের কই নবী গো আপনি যান, আমি যাইতেছি।
3000 সাহাবায়ে কেরাম লয়া আল্লাহ নবী ছুটছে। নবী গো আপনি যান, আমি যাইতেছি।
আল্লাহর পয়গাম্বর কই জাবের টেনশন করবা না, তোমার আল্লাহ আমারে আমি নবীকে রহমাতুল লিল আলামিন নবী হিসেবে বানাইছে।
আল্লাহর পয়গম্বর কই যাবেন, করবা না, তোমার আমি নবীকে রহমাতুল লিল আলামিন
জাবের যেই মাত্র গেলেন, বিবি গাড়ির বাড়ির গাড়া দিকে কই সর্বনাশ, এত হাজার সাহাবী, 3000 সাহাবী যদি একটা রাস্তা দিয়া যায় মিছিলের মতো হয়।
যাবের যে মাত্র গেলেন, বিবি গাড়ির বাড়ির গাড়া দেখে সর্বনাশ, হাজার সাহাবী, 3000 সাহাবী যদি একটা রাস্তা দিয়ে যায় মতো হয়।
এ বিবি আমার কিছু বলবা না, আল্লাহর পয়গম্বর তিনার সাহাবীর দাওয়াত করেছে, এই খাবারের দায়িত্ব আমরা নেব না, এই খাবারের দায়িত্ব নেবে আল্লাহ তার রাসূল।
আমার কিছু বলবা না। আল্লাহর পয়গম্বর তিনার সাহাবীর দাওয়াত করেছে, এই খাবারের দায়িত্ব আমরা নেব না, এই খাবারের দায়িত্ব নেবে আল্লাহ রাসূল।
বলুন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
সালাতু সালাম গয়া আমার কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা।
হায় হায় সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি
হায় হায় সালাতু সালাম গয়া আমার দরুদ সালাম গয়া আমার কয়ো নবী মুস্তাফা, তোমরা যদি
আরে ওই নবীজির রোজাতে আরে সবুজ একটা গম্বুজ আছে ও, আরে ওই মদিনায় শুইয়াই আছে, ওই মদিনায় শুইয়াই আছে আমার নবীর মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো, মারহাবা।
আরে ওই নবীজির আরে সবুজ একটা গম্বুজ আছে ও, আরে ওই মদিনায় শুইয়াই আছে, ওই মদিনায় শুইয়াই আছে আমার নবী মদিনা, তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো।
সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তাফা।
সালাতু সালাম গয়া আমার দরুদ সালাম গয়া আমার কয়ো নবী মুস্তাফা।
মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহর নবীজি ডাক দিয়া বলে, এ যাবেন আয় আয় আয়, এ যাবেনের বিবি আয় আয় আয়, তোমাদের যেই খাবারের গোটটা আছে কোন দিক দিয়ে দেখায়া দাও। আল্লাহর পয়গম্বর গেলেন, যাইয়া কই টেনশন করবা না, আমি দয়াল নবীর রহমাতুল লিল আলামিন নবীর সামনে আছি।
আল্লাহর পয়গম্বর গেলেন, যাইয়া কই টেনশন করবা না, আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিনের সামনে আছি, তোমরা এতদিন এমন ভাবে খাবার খাওয়াইছো, তোমরা এতদিন মেহমান আইলে তোমরা চাহিদারে করছো, আজকে খাবারের চাহিদারি দায়িত্ব আমি আল্লাহর পয়গম্বর নিয়ে নিছি।
তোমরা এতদিন এমন ভাবে খাবার খাওয়াইছ, তোমরা এতদিন মেহমান আইলে তোমরা শাহিদারে করছ, আজকে খাবারের শাহিদারি দায়িত্ব আমি আল্লাহর পয়গম্বর নিয়ে নিছি। এ যাবের, তোমার বাড়ির সামনে কতজন লাইন ধরে খাইতে পারবে?
কতজন লাইন ধরে খাইতে পারবে?
ইয়া রাসূলুল্লাহ, এতজন খাওয়া সম্ভব না, এতজন খাওয়া সম্ভব না, 10 অথবা 20 জন লাইন ধরে খাইতে পারবে।
ইয়া রাসূলুল্লাহ, এতজন খাওয়া সম্ভব না, এতজন খাওয়া সম্ভব না, 10 অথবা 20 জন লাইন ধরে খাইতে পারবে।
আল্লাহর পয়গাম্বর কই সাহাবীরা তোমরা পরিষ্কার হইয়া লাইন ধরে দাঁড়াও, আমি নবী তোমাদেরকে জানাইলাম কেউ কম খাইবা না, কেউ আবার কম খাবার মনে কইরা কেউ কিন্তু কম খাইবা না, গলা পর্যন্ত খাইবা।
আল্লাহর পয়গম্বর কয়, সাহাবীরা তোমরা পরিষ্কার হইয়া লাইন ধরে দাঁড়াও, আমি নবী তোমাদেরকে জানাইলাম কেউ কম খাইবা না, কেউ আবার কম খাবার মনে কইরা কেউ কিন্তু কম খাইবা না, গলা পর্যন্ত খাইবা।
আর নবীজির সাহাবী জাবের কয় খাবার আছে মাত্র কয়েকজনের, মনে মনে কয় সুবহানাল্লাহ।
আর নবীজির সাহাবী যাবে কয় খাবার আছে মাত্র মনে মনে।
আল্লাহর পয়গাম্বর সুন্দর করে তিনি যেই কি বলে ডেকসির মধ্যে গেলেন, গুস্ত যেই রান্না করা হয়েছে, 4 মাসের একটা বকরি রান্না করা হয়েছে, গুস্ত গোলা আর কয়েকটা রুটি আছে।
আল্লাহর পয়গম্বর সুন্দর করে তিনি যেই কি বলে ডেকচির মধ্যে গেলেন, গুস্ত যেই রান্না করা হয়েছে, 4 মাসের একটা বকরি রান্না করা হয়েছে, গুস্ত আর কয়েকটা রুটি আছে।
আমার পয়গাম্বর জানাইলেন, এ হযরতে জাবেরের বিবি, ডেস্কিগুলা যে ঢাকনাটা আছে এটা তোমরা এমন ভাবে আলগি দিবা না, এমন ভাবে তোমরা ঢাকনাগুলা খুলবা না।
আমার পয়গম্বর যে ঢাকনাটা এমন ঢাকনাগুলা খুলবা না।
আমি নবী তোমাদেরকে জানাইয়া দিলাম, তোমরা এমন ভাবে লাইন ধইরা দাঁড়াও, আমি নবী দিবা, তোমরা এমন ভাবে দিবা, সাবধান আমি নবীর উপরে তোমরা যাইবা না।
আমি নবী তোমাদেরকে জানাইয়া দিলাম, আমি নবী দিব, তোমরা এমন ভাবে দিবা, সাবধান, আমি নবীর
আল্লাহর পয়গাম্বর গুস্ত ডেক্সির মধ্যে তিনি কি যেন পড়লেন, তিনি বিসমিল্লাহ কইরা কি যেন মুখের মধ্যে পড়লেন, কইরা থুতু মুবারক আমার পয়গাম্বর দিয়েছেন।
আল্লাহর পয়গম্বর গুস্ত ডেক্সির মধ্যে তিনি কি যেন পড়লেন, তিনি বিসমিল্লাহ কইরা কি যেন মুখের মধ্যে পড়লেন, কইরা আমার পয়গম্বর
জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, রে জাবের, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ আমি নবীরে দান করে আর আমি নবী হইলাম বন্টনকারী। আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ হাউজে কাউসার বানাইছি, মালিক করে দিয়েছি আমার পয়গম্বরকে। হাসরের ময়দানে নবীজির মহব্বতের উম্মত যারা হবে, দুরূদ শরীফ পড়নেওয়ালা উম্মত যারা হবে, নবীর ভালোবাসার উম্মত যারা হবে, আমি আল্লাহর পয়গম্বর হাসরের ময়দানে এক পেয়ালা পানি যে পান করবে, ওই ব্যক্তিটার 50,000 বছর পানির পিপাসা লাগবে না। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নবীজির সাফায়াত চাই কি চাই না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। বাইরা আমার নবীজি ডাক দিয়া বলেন, এই সাহাবী টেনশন কইরো না, এই যে নবী, এই নবী তো কুল কায়নাতের নবী। সুবহানাল্লাহ। জাবের আমার দয়ার নবী এই ডেক্সির মধ্যে একটা থুতু মুবারক বানালেন, বরকতে থুতু মুবারক। এই রুটি যেখানে আছে ওইখানের মধ্যে আমার নবী ফু মুবারক দিলেন। এমন ভাবে দয়াল নবী দোয়া করার পরে জাবেরকে বললেন, এ জাবের, আমি নবী শাহিদারে করতেছি, তোমরা লাইন ধরে দাঁড়াও। সকল সাহাবায়ে কেরাম কয়, আজকে নবী দাওয়াত করলো, দাওয়াতটা তো নরমাল হতে পারে না। সকলকে আমার নবী দিতেছেন, সকল সাহাবায়ে কেরাম খাইতেছেন। আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবারা রে, এ সাহাবারা, তোমাদেরকে আমি জানাই দেই, তোমরা যে এই গুটি রুটি এবং গুস্ত খাইবা, সাবধান, রুটি যে খাইবা, গুস্ত খাওয়ার মধ্যখানে হাড্ডিগুলা তোমরা নষ্ট করবা না, তোমাদের চোখের সামনে খাবারের সামনে তোমরা জোর করে রাখবা। আল্লাহর পয়গাম্বর সুন্দর করে তিনি বিসমিল্লাহ সহকারে এমন ভাবে দিতে লাগলেন। কোনো ব্যক্তি যদি হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোনো ব্যক্তি যদি বিসমিল্লাহর সাথে খানা শুরু করে দেয়, ওই ব্যক্তিটার অল্প খাবারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন। যেই কোনো খাবার বিসমিল্লাহর সাথে খাবেন, সুবহানাল্লাহ বলেন।
যে কোনো খাবার বিসমিল্লাহর সাথে খাবেন। সুবহানাল্লাহ বলেন।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আমার স্মরণ হয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আমার স্মরণ হয়েছে।
আল্লাহর পয়গাম্বর একজন সাহাবীর পাশ দিয়ে যাচ্ছিলেন।
আল্লাহর পয়গম্বর একজন সাহাবীর পাশ দিয়ে যাচ্ছিলেন।
কার পাশ দিয়ে?
কার পাশ দিয়ে?
সাহাবীর পাশ দিয়ে।
সাহাবীর পাশ দিয়ে।
মদিনার নবী একজন সাহাবীর পাশ দিয়ে যাচ্ছিলেন, সাহাবীটা তিনি খানা খাইতে লাগলেন।
মদিনার নবী সাহাবীর পাশ দিয়ে যাচ্ছিলেন, সাহাবী খানা খাইতে লাগলেন।
আল্লাহর পয়গম্বর সাহাবীর দিকে তাকাইলেন, তাকাইয়া নবী আবার মুস্কি হাসি দিয়া বন্ধ কইরা মুখটা বেজার করে রাখলেন।
আল্লাহর পয়গম্বর সাহাবীর দিকে তাকাইলেন, তাকাইয়া নবী আবার মুচকি হাসি দিয়া বন্ধ করে রাখলেন।
হঠাৎ করে আমার নবী ওইখানের মধ্যে বসা ছিলেন, বৈশা নবীজির মনটা একটু বেজার হয়ে গেল, নবীজির চেহারাটা মলিন হয়ে গেল।
হঠাৎ করে আমার নবী ওইখানের মধ্যে বসা ছিলেন, বৈশা নবীজির মনটা একটু বেজার হয়ে গেল, নবীজির চেহারাটা মলিন হয়ে গেল।
হঠাৎ করে কিছুক্ষণ পরে 2 থেকে 3 মিনিটের পরে আবার আল্লাহর পয়গাম্বর চেহারাটা এত মলিন অবস্থায় আমার নবী মুস্কি হাসি মুবারক মারলেন।
হঠাৎ করে কিছুক্ষণ পরে 2 থেকে 3 মিনিটের পরে আবার আল্লাহর পয়গম্বর চেহারাটা এত মলিন অবস্থায় আমার নবী মুচকি হাসি মারলেন।
আমার নবীজির দাঁত মুবারক যেন বাহির হয় নাই, পূর্ণিমার চাঁদের আলো যেন উজ্জ্বল হয়ে রয়েছে।
আমার নবীজির দাঁত মুবারক যেন বাহির হয় নাই, চাঁদের আলো যেন
সাহাবী খানা শেষ করলেন, শেষ করিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আরজি পেশ করতে চাই নবী গো, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আমি খাওয়ার মধ্যখানে আপনি এখানে আসলেন, আসার পরে দেখলাম আপনার চেহারাটার মধ্যে একটা মলিন মলিন অবস্থা, কিছুক্ষণ পরে দেখলাম চেহারাটার মধ্যে একটা হাসি ও ভাব অনুভব করলাম।
খানা শেষ করলেন, শেষ করিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আরজি পেশ করতে চাই নবী গো, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আমি খাওয়ার মধ্যখানে আপনি এখানে আসলেন, আসার পরে দেখলাম আপনার চেহারাটার মধ্যে একটা মলিন অবস্থা, কিছুক্ষণ পরে দেখলাম চেহারাটার মধ্যে একটা হাসি ভাব করলাম।
আল্লাহর পয়গম্বর কারণটা জানতে চাই।
আল্লাহর পয়গম্বর কারণটা জানতে চাই।
আমার নবী ডাক দেয়া বলেন, সাহাবী রে, আমি নবী তাকায়া দেখতেছিলাম তুমি যখন প্রথম অবস্থায় খানা খাইলা, তোমার খানার সাথে শয়তান খানা খাইতেছে, কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখি শয়তান বমি করে ফেলেছে।
আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবী রে, আমি নবী তাকায়া দেখতেছিলাম তুমি যখন প্রথম অবস্থায় খানা খাইলা, তোমার খানার সাথে শয়তান খানা খাইতেছে, কিন্তু কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখি শয়তান বমি করে ফেলেছে।
এ সাহাবী, তুমি কিছুক্ষণ পরে কি করেছিলা?
তুমি কিছুক্ষণ পরে কি করেছিলা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়তে মনে নাই, কিন্তু খাবারের শেষ ভাগে বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরা যেই মাত্র বললাম, তাকায়া দেখতে পাইলাম আমি তো আর কোনো কিছু জানি না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়তে মনে নাই, কিন্তু খাবারের শেষ ভাগে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা যেই মাত্র বললাম, তাকায়া দেখতে পাইলাম আমি তো আর কোনো কিছু জানি না।
আল্লাহর পয়গাম্বর কয়, তুমি প্রথমত বিসমিল্লাহ না পড়ার কারণে তোমার খাবারের সাথে শয়তান বাক বসাইছিল, কিন্তু খাবারের মধ্যখানে তুমি যখন খাবারের দোয়াটা পড়ে নিলা, সাথে সাথে শয়তানের ভিতরে যত খাবার ছিল সবগুলা বমি করে আমি নবী তাকায় দেখলাম বাহিনী করে দিয়েছে।
আল্লাহর পয়গম্বর কয়, তুমি প্রথমত বিসমিল্লাহ না পড়ার কারণে তোমার খাবারের সাথে শয়তান বাক বসাইছিল, কিন্তু খাবারের মধ্যখানে তুমি যখন খাবারের দোয়াটা পড়ে নিলা, সাথে সাথে শয়তানের ভিতরে যত খাবার ছিল সবগুলা বমি করে আমি নবী তাকায় দেখলাম বাহির করে
কথা বুঝছেন নি আব্বা?
কথা বুঝছেন নি আব্বা?
খাবার শুরু করার সময় বিসমিল্লাহি,
খাবার শুরু করার সময় বিসমিল্লাহি,
খাবার একটা বড় ইয়ে আছে না, দোয়া আছে না, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
দোয়া আছে না, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
খাবার যদি প্রথমত না পড়তে পারেন, আপনি যখনই মনে হয়ে যাবে তখনই বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরা।
খাবার যদি প্রথমত না পড়তে পারেন, আপনি যখনই মনে হয়ে যাবে তখনই ওয়ালা হুয়া আখিরা।
আল্লাহর পয়গম্বর জানায়, তোমার মধ্যখানে দোয়ার কারণে সে বমি করে বার করে দিয়েছে, এটা আমি নবী দেখতে দেখতে মুচকি হাসি আর বন্ধ করতে পারি নাই।
আল্লাহর পয়গম্বর জানায়, তোমার দোয়ার কারণে করে বার করে দিয়েছে, এটা আমি নবী দেখতে দেখতে আর বন্ধ করতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, এই জন্য আপনি আমি যখন খানা খাবো আমরা কি পড়বো?
হে মুসলমান, এই জন্য আপনি আমি যখন খানা খাবো আমরা কি পড়বো?
দোয়া পড়ে নিব।
দোয়া।
আচ্ছা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমানদেরকে জানাইছে, তোমরা কেউ হাড্ডি ভাঙবা না।
আচ্ছা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানদেরকে জানাইছে, কেউ হাড্ডি ভাঙবা?
আল্লাহর পয়গাম্বর সকলকে যেই মাত্র খাবার দিতেছেন, দিতে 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 এক পর্যায়ে সকলে খাবার খাইতেছে।
সকলকে যেই মাত্র খাবার দিতেছেন, দিতে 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 সকলে খাবার খাইতেছে।
আর আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামরা আনন্দ সহকারে খাইতেছেন।
আর আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরামরা আনন্দ সহকারে খাইতেছেন।
হযরত জাবের কয়, মাত্র 4 মাসের একটা বকরির গোশত তো 3000 মানুষ কোনোদিন খাইতে পারে না, মাত্র কয়েকজনের মতো খাবার রুটি তো 3000 মানুষ খাইতে পারে না।
হযরত জাবের কয়, 4 মাসের একটা বকরির গোশত 3000 মানুষ কোনদিন খাইতে পারে না, মাত্র কয়েকজনের মতো খাবার রুটি তো 3000 মানুষ খাইতে পারে না।
আল্লাহর পয়গম্বর জানান, জাবের আয় আয় আয়, এ জাবের রে, আমি পয়গম্বর তোমাকে জানাচ্ছি, আর কেউ খাবারের বাকি আছে কিনা?
আল্লাহর পয়গম্বর জানান, জাবের আয় আয় আয়, এ জাবের রে, আমি পয়গম্বর তোমাকে জানাচ্ছি, আর কেউ খাবারের বাকি আছে কিনা?
জাবের যেই মাত্র বাড়ির আশেপাশে গেলেন, যাইয়া আরো যারা ছিল সকলকে খাবার খাওয়াইছে।
জাবের যেই মাত্র বাড়ির আশেপাশে গেলেন, যাইয়া আরো যারা খাবার খাওয়াইছে।
সকল খাবার খাওয়ানোর পরে ডাক দে বলে, জাবের আর কেউ খাবারের বাকি আছে?
সকল খাবার খাওয়ানোর পরে জাবের আর কেউ খাবারের বাকি আছে?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনজন বাদে সকলে খাবার খাইছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবার খাইছে।
কোন তিনজন বাদে?
কোন তিনজন বাদে?
আপনি পয়গম্বর, আমি জাবের, আমার বিবি বাদে বাকি সকলের খাবার শেষ হয়ে গেল।
আপনি পয়গম্বর, আমি জাবের, আমার বিবি বাদে বাকি সকলের খাবার শেষ হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর কয়, এ সাহাবী রে, সাহাবী জাবের, তোমার বিবিরে বলো খাবারের টেবিলে বসতে।
আল্লাহর পয়গম্বর কয়, এ সাহাবী রে, সাহাবী জাবের, তোমার বিবিরে বলো খাবারের টেবিলে বসতে।
আমি পয়গম্বর বসে গেলাম, জাবেরও খাবারের টেবিলের মধ্যে বসে গেল।
আমি পয়গম্বর বসে গেলাম, জাবেরও খাবারের টেবিলের মধ্যে বসে গেল।
সকলে খাবার শেষ করার পরে আল্লাহর পয়গম্বর জানান, এ জাবের, খাবার কম, আর কোনো খাবারের বাকি আছে?
সকলে খাবার শেষ করার পরে আল্লাহর পয়গম্বর জানান, এ জাবের, খাবার আর কোনো খাবারের বাকি আছে?
বলে না।
বলে না।
জাবের কই, নবী গো, এই অল্প খাবারের মধ্যে এত খাবার কেমনে কইলো, আমি একটু জানতে চাই।
জাবের কই, এই অল্প খাবারের মধ্যে এত খাবার কেমনে কইলো আমি জানতে চাই।
আল্লাহর পয়গম্বর যে মাত্র খাবারের ডেস্কের কাছে নিল, আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলে খাবারটা এমন দেখাইলেন, তাকায়া দেখে যতটুকুন খাবার ছিল একটা বকরির গোস্তের মধ্যে, 4 মাসের একটা বকরির গোস্ত যতটুকুন ছিল 4 ভাগের 3 ভাগ আর ওইটার ভিতরে বিদ্যমান।
আল্লাহর পয়গম্বর যে মাত্র খাবারের ডেস্কের কাছে নিল, আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহ বলে খাবারটা এমন তাকায়া দেখে যতটুকু খাবার ছিল একটা বকরির গোশতের মধ্যে, 4 মাসের একটা বকরির গোশত যতটুকু ছিল 4 ভাগের 3 ভাগ আর ওইটার
সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আমার নবী এই মরুভূমির মধ্যে হাইটা যায়, আকাশের মেঘমালা আমার নবীর ছায়া দেয়।
আমার নবী এই মরুভূমির মধ্যে হাইটা যায়, আকাশের মেঘমালা আমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী ওই নবীজি ডাক দেয়া বলে, জাবের, এ জাবের, আর কোনো কিছু দেখবানি নবী গো?
আমার নবী ওই নবীজি ডাক বলে, জাবের, এ জাবের, আর কোনো কিছু দেখবানি নবী গো?
ও পয়গম্বর, 4 মাসের যে বকরিটা ছিল এটা আমার বিবি বড় মোহব্বত কইরা ফালছে।
ও পয়গম্বর, 4 মাসের যে এটা আমার মহব্বত কইরা ফালছে।
আমাদের সমাজে দেখবেন অনেক মা বোনেরা ছাগল পালে না,
আমাদের সমাজে দেখবেন অনেক মা ছাগল পালে না,
হাঁস পালে, মুরগ পালে, অনেক কষ্ট কইরা পালে।
হাঁস পালে, মুরগ পালে, অনেক কষ্ট কইরা পালে।
অনেক সমাজে অনেক কিছু বলার পরেও কিন্তু মহিলারা পালে, মহব্বত কইরা পালে না, আদর করে।
অনেক সমাজে অনেক কিছু বলার পরেও কিন্তু মহিলারা পালে, পালে না, আদর করে।
সন্তানরে যেমন আদর করে, এমন গরু ছাগল এমন ভাবে আদর করে পালে।
সন্তানরা যেমন আদর করে, এমন গরু ছাগল এমন ভাবে আদর করে পালে।
তা আল্লাহর পয়গম্বর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতেছে, নবী গো, আমার বিবি আপনার মহব্বতে আমার যে 4 মাসের একটা দুম্বা ছিল, এটা খুব মহব্বত করে ফালছিল, এটা আপনার নবীজির মহব্বত করে এটা খাওয়াইছে।
আল্লাহর পয়গম্বর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা নবী গো, আমার বিবি আপনার মহব্বতে আমার যে 4 মাসের একটা দুম্বা ছিল, এটা মহব্বত করে ফালছিল, এটা আপনার নবীজির মহব্বত করে এটা খাওয়াইছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, জাবের, তোমার বাড়িতে 3000 সাহাবায়ে কেরাম যত খাবার খেয়েছে সকলের খাবারের সামনে যাইয়া দেখে কিছু হাড্ডি আছে।
তোমার বাড়িতে 3000 সাহাবায়ে কেরাম যত খাবার খেয়েছে সকলের খাবারের সামনে দেখে কিছু হাড্ডি আছে।
সুবহানাল্লাহ।
এই হাড্ডিগুলো আমি নবীজির সামনে জড়ো করো।
এই হাড্ডিগুলো আমি নবীজির সামনে জড়ো করো।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া হাড্ডিগুলোর উপরে আমার নবীজি কি যেন পড়লেন, পইড়া এমন ভাবে হাতটা বুলাই দিতে দেরি কইল রে, 4 মাসের বকরি যেটারে রান্না কইরা খাওয়াইছে 3000 সাহাবায়ে কেরাম, নবীজির হাত মুবারকের স্পর্শ লাগার কারণে আমার আল্লাহ হাড্ডি থেকে একটা বকরি বানাইয়া ওইখানের মধ্যে দৌড় মারছে।
আল্লাহর পয়গম্বর বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া হাড্ডিগুলোর উপরে আমার নবীজি কি যেন পড়লেন, এমন ভাবে হাতটা বুলাই দিতে দেরি হইল রে। 4 মাসের বকরি যেটা রান্না কইরা খাওয়াইছে 3000 সাহাবায়ে কেরাম নবীজির হাত মুবারকের স্পর্শ লাগার কারণে আমার আল্লাহ হাড্ডি থেকে একটা বকরি বানাইয়া ওইখানের মধ্যে
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।